হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার একটা নতুন রেসিপি রান্না করছি। তো আজকের রেসিপি হলো নিরামিষ পনির। তো নিরামিষ পনির রান্না করতে এখানে আমাদের অবশ্যই ফার্স্টে লাগবে পনির। তো পনিরগুলো আমি সাইডে রেখে আগে আমার বাকি কাজগুলো করে নিচ্ছি। এখানে আমি মশলাটাকে প্রথমে তৈরি করে নেব। তো মশলার ভিতর নিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, পোস্ত ও কাজু বাদাম। এগুলো মিক্সিতে ভালো করে মিহি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবার আমি পনিরগুলোকে ডুমো ডুমো করে কেটে নেব। পনিরগুলো কাটা হয়ে গেলে এবার কড়াইতে সাদা তেল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পনিরগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো আমার পনির ভাজা হয়ে গেলে আমি এখানে পনিরের সঙ্গে আলু ও পটল আর সয়াবিনও দিচ্ছি। তো পনির ভাজার পরে আমি সিদ্ধ করে রাখা সয়াবিনগুলো একটু হালকা করে ভেজে নেব। সয়াবিনটা ভেজে তুলে নেওয়ার পরে আমি কড়াইতে আরেকটু সাদা তেল দিয়ে কেটে রাখা পটলগুলো সামান্য লবণ দিয়ে ভেজে নেব।
পটলগুলো তুলে নিয়ে ওই তেলেই আর একটু সর্ষের তেল দিয়ে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কড়াইতে ফোড়ন দিয়ে নেব গোটা জিরে, শুকনো লঙ্কা ও আগে থেকে মিক্সিতে যে পেস্টটা তৈরি করে নিয়েছি আদা, লঙ্কা, পোস্ত, কাজু বাদামে আর জিরের গুঁড়ো, সেটা দিয়ে দেব। মশলাটা তেলের সঙ্গে মেশানো হয়ে গেলে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে দেব। মশলা ভালো করে কষে গেছে, যখন মশলা থেকে এরকম পর্যায়ে তেল ছেড়ে দেবে তখন ভেজে রাখা আলু ও পটলগুলো দিয়ে দেব। আলু ও পটল দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পনির ও সয়াবিনটাও দিয়ে আরও 5 মিনিট ভালো করে কষিয়ে নেব। সব কিছু ভালোভাবে কষে গেছে। এবার কিছুটা নারকেলের দুধ দিয়ে ফুটিয়ে নেব 2 মিনিট। 2 মিনিট পর পরিমাণ মতো ঝোল দিয়ে দেব।
নামানোর আগে ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ি, ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে নিরামিষ পনির।